এখন এলাম আমরা বিজয়সান মাতার মন্দিরে। এটা গান্ধীনগরের আশপাশেই, কেবি স্কুলের পাশে। আজকে পলকের স্কুলে, স্কুলে না কোচিংয়ে মিটিং ছিল, তো সেইখানের মিটিংটা থেকে ফেরার সময় আমি আর লাডো দুজনে মিলে ভাবলাম যে আজকে বিকালটা সানডে আছে, একটু ঘুরে আসি। তো এখানে এসে দেখলাম যে রাস্তা থেকে শুরু হয়েছে, কিছু না হলেও মনে হয় চার পাঁচশো সিঁড়ি হবে। এইটাকে এখন অতিক্রম করে ওপরে উঠতে হবে। ইতিমধ্যে লাডো আমাকে বলছে মামাকে কোলে নিয়ে চলো। আমার তো প্রাণটা এখানেই যেন শেষ হয়ে গেল। ওকে কোলে নিয়ে এত দূর এসেছি, এখনও বলছে আমাকে ওপর পর্যন্ত নিয়ে চলো। তা ওকে আমি বারবার বলছি আগে দৌড়ে দৌড়ে চল, দেখ দেখতে পাবি ওখানে এত ময়ূর, এত ময়ূর। আমি এখান থেকে দেখছিলাম ময়ূরগুলো উড়ে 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 চলে আসছিল। দেখুন এত সুন্দর দেখতে লাগে। তো এদেরকে দৌড়ে দৌড়ে দেখতে গিয়ে এই গেল, এই পড়ে গেল। হ্যাঁ, বারবার ওকে বলছি যে আসতে চল, তখন থেকে দৌড়ে যাচ্ছে। কোল থেকে নামিয়ে দিয়েছিলাম বলে ওই ময়ূরটা দেখবে বলে দৌড়চ্ছিল, তো যেতে যেতে ধম করে গেল পড়ে। আর এই জঙ্গলের মধ্যেই যে যেতে দেখুন ময়ূরগুলো কেমনভাবে এই পাড়া থেকে ওই প্রান্ত উড়ে উড়ে যাচ্ছে। তা আমি ওই দেখতে দেখতেই একবার ঘুরে দেখলাম ওই ওপরের দিকে গাছের উপরে বসে ময়ূরগুলো ডাকছিল। এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে ওপর থেকে নিচে নেমে এলো। এত সুন্দর লাগে সত্যি ময়ূর, কারণ আমাদের কলকাতাতে তো শুধু কাকই দেখা যায়, ময়ূরটা তো এভাবে দেখা যায় না, তার জন্য তো চিড়িয়াঘরে যেতে হয়। আর এখানকার ময়ূরগুলো না একদম মুখের সামনে, একটু খাবার হাতে ধরলে পরে আপনার সামনে চলে আসবে একদম। ওরা ভয়ও পায় না, একটু বাচ্চাগুলো ওদেরকে একটু তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে দেখতে গেলে পরে তাই ওরা ভয়ে পালিয়ে যায়, তা না হলে ওরা একদম কাছে চলে আসে। তো চলুন আগে, লাডো তো এবার মাথাটা খারাপ করা শুরু করে দিয়েছে। একবার বলছে আমাকে মেহেন্দি পরাও, একবার বলছে আমাকে গাড়িতে চড়াও। আমি তো এর মধ্যে কোনোটাই করাবো না, আমরা না করেছি বলি তো এর আগের আগে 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 চলে যাচ্ছে। তো এই রাগ প্রচণ্ড পরিমাণে রেগে গেছে যে এই গাড়িটা চড়তে হতো, তো আমি চড়াইনি। আর এদিকে দেখুন সব আলাদা আলাদা মন্দির করে সব ভগবান রাখা আছে। আমাদের কলকাতার দিকে সব যেমন সরস্বতী, লক্ষ্মী, আপনি দূর থেকেই চিনতে পারবেন কোনটি কোন দেবতা। এখানে আমি একটুখানি ঘাবড়ে যাই। বেশিরভাগ মূর্তি না, এখানে বেশি সব থেকে বেশি যেটার পুজো হয় সেটা হলো মহাদেবের, ভোলেনাথের পুজো হয় এখানে। ভৈরবকাল, ভৈরবকালের খুব বেশি এখানে পুজো হয়। প্রত্যেকটা গাছের তলায় একটু একটু করে যাবেন, এক একটা মোড় মাথাতে আপনাকে কাল ভৈরবের মূর্তি আপনি পাবেন। তো এখানে শিবের খুব পুজো চল আছে। আমাদের ওখানে যেমন আপনি দূর থেকে দেখবেন আর সব মূর্তিগুলো এরকম ধরনের দেখতে, একটা পাথরের মধ্যে চোখ নাক দিয়ে মূর্তিগুলোকে এইভাবে তৈরি করে। তো আমার একটু বুঝতে অসুবিধা হয় যে কোনটা কোন ঠাকুর, কি বলে ডেকে তাকে নমস্কার করব, মা বলবো না মহাদেব বলবো, আমি বুঝতে পারি না। এই এটি হলো মায়ের মূর্তি, একবার নমস্কার করে নিই। এনার কাছে যা চায় সবাই তাই পায়, কেউ খালি হাতে যায় না। অনেক জাগ্রত মন্দির।
চটি পরে এসছিস? ওদিকে চ। চলুন এবার যাওয়া যাক বাড়িতে, কারণ লাড্ডু যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে কাঁদতে কাঁদতে আমার মাথাটা খারাপ করে দেবে, কারণ যতবার গাড়িগুলোকে দেখছে ততবার কাঁদছে। দেখুন এখান থেকে ইন্দোর শহরের অনেকটা অংশ দেখা যায়। তো আজ যাই, আবার দেখা হবে।